তো আমি একটা কথা বলি, আপনারা যখন আসলে আইপিএস কিনেন, যারা আইপিএস লাগান তারা আসলে এই দেখা যাচ্ছে আপনাদের কষ্টের টাকায়, অর্থাৎ দেখা যাচ্ছে আস্তে আস্তে জমানো টাকাগুলো দিয়ে হয়তো আইপিএস কিনেন। তো এই জন্য আইপিএস কেনার জন্য সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয়টি সেটি হচ্ছে একটি ভালো ব্যাটারি নির্বাচন করা, কারণ এই ব্যাটারিটি কিন্তু আমার যখন বিদ্যুৎ থাকবে না তখন আমাকে ব্যাকআপ দিবে এবং দীর্ঘদিন পর্যন্ত আপনার যেন ভালো আউটপুট পাওয়া যায় সেই জন্য আপনার একটি ভালো ব্যাটারি নির্বাচন করা জরুরি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Sheba Engineering থেকে ইঞ্জিনিয়ার করিম বলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে কথা বলবো আপনার এক্সাইড ব্র্যান্ডের সবচেয়ে পপুলার আপনার বর্তমানে সোলার আইপিএস নিয়ে। তো আমরা এখন আছি ফেনীতে, ফেনী দাউদকান্দিতে। এখানে আমাদের গ্রাহক শিশির, তিনি ঢাকা থেকে একটি সোলার আইপিএস অর্ডার করেছেন, কারণ গ্রামে তার বাবা মা থাকে এবং এত বেশি লোডশেডিং বর্তমানে, সেই লোডশেডিং এর জন্য দেখা যাচ্ছে স্বাভাবিক জীবনের আপনার যে কাজগুলো সেগুলো করা যাচ্ছে না। তো আমাদের ক্লায়েন্টটি আমাদের কাছে আপনার অর্ডার করেছেন একটি এক্সাইড সোলার আইপিএস এবং সেই সাথে আপনার সাইফার টল টিউবলার ব্যাটারি এবং 450 ওয়াট আপনার মনো সোলার প্যানেল। তো আমরা একটু আপনাদেরকে এখন সম্পূর্ণ বিষয়টি দেখাবো এবং আমাদের সম্পূর্ণ সেটআপটি কমপ্লিট। তো এখন আউটপুট কি অবস্থা সেই জিনিসটা আপনারা এখন দেখতে পাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা এই সেটআপটির মধ্যে ব্যবহার করেছি আপনার STB 200 সাইফার টল টিউবলার ব্যাটারি এবং আমরা ব্যবহার করেছি আপনার এক্সাইড ব্র্যান্ডের সোলার হাইব্রিড ইউপিএস। বর্তমানে আপনার যতগুলো সোলার ইউপিএস রয়েছে অর্থাৎ আইপিএস রয়েছে, সবচেয়ে বেশি জনপ্রিয় এই মেশিনটি। Because of আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে pure sine wave solar hybrid IPS, এই মেশিনটির মধ্যে আপনারা যেই আউটপুটটি পাবেন সেটা হচ্ছে পিওর সাইন ওয়েভ, অর্থাৎ আপনার যেই ফ্যান আছে এবং যে লাইট আছে, যে ডিভাইসগুলো আছে, এগুলো আপনার কি বলে সম্পূর্ণ আপনার পিওর সাইন ওয়েভে চলবে এবং যার কারণে আপনার ফ্যানের কোনো শব্দ করবে না এবং ফ্যানের কয়েল কখনো নষ্ট হবে না। তো আমি একটা কথা বলি, আপনারা যখন আসলে আইপিএস কিনেন, যারা আইপিএস লাগান তারা আসলে এই দেখা যাচ্ছে আপনাদের কষ্টের টাকায়, অর্থাৎ দেখা যাচ্ছে আস্তে আস্তে জমানো টাকাগুলো দিয়ে হয়তো আইপিএস কিনেন। তো এই জন্য আইপিএস কেনার জন্য সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয়টি সেটি হচ্ছে একটি ভালো ব্যাটারি নির্বাচন করা, কারণ এই ব্যাটারিটি কিন্তু আমার যখন বিদ্যুৎ থাকবে না তখন আমাকে ব্যাকআপ দিবে এবং দীর্ঘদিন পর্যন্ত আপনার যেন ভালো আউটপুট পাওয়া যায় সেই জন্য আপনার একটি ভালো ব্যাটারি নির্বাচন করা জরুরি।
তো বাজারে বিভিন্ন ধরনের আপনার বর্তমানে ব্যাটারি রয়েছে। একটা হচ্ছে আপনার tubular battery, tall tubular battery এবং লিথিয়াম আপনার ফসফেট ব্যাটারি। তো বর্তমানে আপনার কি বলে টিউবলার ব্যাটারিগুলাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রচলিত এবং ব্যবহার হয় এবং এই ব্যাটারিগুলোতে পানি দিতে হয়। অনেকে জিজ্ঞেস করেন যে এই ব্যাটারিগুলোতে পানি দিতে হবে কিনা। এই ব্যাটারিগুলোতে অবশ্যই পানি দিতে হবে এবং পানি যখন ঠিক থাকবে তখন এই ব্যাটারিটি ঠিক থাকবে। তো এই টল টিউবলার ব্যাটারির সবচেয়ে বড় যে সুবিধা, সেই সুবিধাটা যদি আমি আপনাদেরকে দেখাই যে এই যে ব্যাটারির এখানে একটা লেভেল আছে, প্রত্যেকটি ব্যাটারিতে আপনার লেভেল আছে এবং উপরে দেখা যাচ্ছে যে আমার একটি কালার করা আছে এবং নিচে রেড একটি কালার করা আছে। তো যখন আপনার এই টিউবগুলো যখন উপরে আমার যে লেভেল আছে সেই লেভেলের সাথে থাকবে তখন বোঝা যাবে যে ব্যাটারির পানি ঠিক আছে। যদি কোনোটির লেভেল নিচে নেমে আমার রেড কালারে চলে আসে তখন সেই ব্যাটারির অপশনটিতে আমাকে পানি দিতে হবে। আর এই ব্যাটারিগুলোর আপনার সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এগুলা স্বাভাবিক ব্যাটারির চেয়ে উঁচু এবং এটাতে আপনার দেখা যাচ্ছে যে প্লেটগুলো ব্যবহার করা হয়েছে সেটা অনেক শক্তিশালী। যদিও এই ব্যাটারিটি বাংলাদেশে তৈরি, তবে এই ব্যাটারিটি হচ্ছে সম্পূর্ণ আপনার জার্মান প্রযুক্তিতে তৈরি এবং এটার বিল্ট ইন কোয়ালিটি খুবই আপনার মজবুত। এবং এই একটি ব্যাটারি দিয়ে দেখা যাচ্ছে আপনারা 9 থেকে 10 বছর যদি সঠিকভাবে পানি মেনটেন করে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার একাধারে নিশ্চিন্তে 10 থেকে 12 বছর আপনি এই ব্যাটারি, একটি ব্যাটারি দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাটারিগুলো যখন আপনার পুরাতন হয়ে যায় তখনও আপনি প্রায় নতুনের অর্ধেক টাকা এটা রিপ্লেস করলে আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন। তো <clears throat> আমি যেটা বলছিলাম যে আপনারা যখন ব্যাটারি নির্বাচন করেন, একটি ব্যাটারির দাম প্রায় মেশিনের দ্বিগুণ হয় এবং অনেক টাকা দাম হয়। বর্তমানে সাইফ পাওয়ারের এই ব্যাটারিটি বাজারে দাম চলছে প্রায় কোথাও 35,000 টাকা এবং 40,000 টাকা আমি শুনছি কেউ বিক্রি করছে। বাজারে ব্যাটারি খুবই সংকট এবং রেগুলার দাম ওইটা 30,000 টাকার মতো। তো আপনারা যখন এই ব্যাটারিটি নির্বাচন করবেন তখন ব্যাটারিটি নির্বাচন করার সময় তখন আপনার প্রাথমিক পর্যায়ে যদি একটু বেশি টাকাও যায় তাহলে আপনারা এই টল টিউবলার ব্যাটারিগুলো নির্বাচন করার চেষ্টা করবেন। কারণ একটি ব্যাটারি হচ্ছে আপনার আইপিএস এর মূল শক্তি। আপনার যে শক্তিটি যে সঞ্চিত থাকবে, আপনি পরবর্তীতে বিদ্যুৎ না থাকলে যে বিদ্যুৎ পাবেন সেটা পুরোপুরি আপনার ব্যাটারি থেকেই পাবেন। তো আমরা এখন আপনাদেরকে মেশিনটি একটু দেখাই। তো এই মেশিনটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই মেশিনের মধ্যে অনেকগুলা অপশন আছে। ডিসপ্লেতে দেখে আপনি বুঝতে পারবেন যে আমার এই বর্তমানে কেমন পারফরমেন্স হচ্ছে। এই ব্যাটারির মধ্যে, এই মেশিনের মধ্যে আপনার আমার ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অন বাটন আছে এবং একটি হাইব্রিড বাটন আছে, ইউপিএস মোড বাটন আছে, চার্জিং আপনার হাই চার্জিং আপনার একটি অপশন আছে। তো আপনাদের যদি আমি দেখাই, এই যে অন অফ, এটি হচ্ছে আপনার মেশিনটি আপনার অন করার জন্য এই বাটনটি আপনার ব্যবহার হবে। হাইব্রিড, যদি আপনার সোলার থেকে আপনার চার্জ হয় তখন এই হাইব্রিড আপনার অপশনটি অন থাকবে। তো এই এখন সকাল প্রায় 8টা বাজে এবং বাইরে আসলে গুটি গুটি বৃষ্টি হচ্ছে, বাট তারপর আমার কিন্তু বর্তমানে আপনারা যদি দেখেন এই যে লোড আছে আমার 10%, ব্যাটারি ভোল্টেজ আছে 12.5 ভোল্ট, একটু আগে আমি 12.4 দেখেছিলাম, এখন 12.4 হয়েছে। মেইনস জিরো, মানে আমার এখানে বিদ্যুৎ নেই, গতকাল রাত থেকে কিন্তু এখানে বিদ্যুৎ বন্ধ। এখন আমার টোটাল লোড চলছে আপনার 10%। এবং আপনারা যে দেখতে পাচ্ছেন ইউপিএস এর পাশে আপনার সূর্যের যে স্টার চিহ্নিত দেখাচ্ছে, তো এটি এবং আমার হাইব্রিড লাইট দুটো দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার সোলার থেকে চার্জ হচ্ছে এবং সোলার থেকে আপনার ব্যাটারি এখন চার্জ নিচ্ছে এবং সে লোড চলছে। এই মেশিনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার ব্যাটারি যদি আপনার ফুল চার্জ হয়ে যায় তাহলে ব্যাটারিটাকে সে অটোকাট করে দিয়ে আপনার সরাসরি সে সোলার থেকে প্রাপ্ত বিদ্যুৎটিকে আপনার সে লোডে আপনার পাস করে দিবে। এবং এই মেশিনের মধ্যে আপনারা 4টি আপনার ফ্যান এবং 5-6টি লাইট এবং আপনার একটা টেলিভিশন আপনারা চালাতে পারবেন, অর্থাৎ 700 ওয়াট পর্যন্ত আপনারা লোড এটাতে দিতে পারবেন। এইখানে ডিসপ্লেতে আপনার দেয়া আছে যে সবকিছু ডিটেলস দেয়া আছে, আপনারা এটা বুঝলে সবকিছু 1050 বি অর্থাৎ 700 ওয়াট পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। তো 700 ওয়াটের আপনারা যদি 80% যদি লোড দেন তাহলে দেখা যাচ্ছে যে আপনারা 600-র মতো আপনার লোড ইউজ করতে পারবেন। তো আমাদের যিনি ক্লায়েন্ট তিনি আপনার বাড়িতে যেহেতু থাকেন না, তিনি ঢাকাতে বসেই আপনার সবকিছু মনিটরিং করেন সিসি ক্যামেরার মাধ্যমে। তো তার বাড়িতে দেখা যাচ্ছে 5টি রুম রয়েছে, 5টি রুমে 5টি ফ্যান রয়েছে। আমরা 5টি ফ্যানই কানেক্ট করেছি এবং সেই সাথে আপনার সিসি ক্যামেরা রয়েছে, আপনার প্রায় 8টি সিসি ক্যামেরা রয়েছে। 8টি সিসি ক্যামেরা আমার আইপিএস লাইনে চলছে এবং সাথে একটি ডিবিআর রয়েছে, সেই ডিবিআরটিও আপনার আমার আইপিএস দিয়ে চলছে। এবং আমরা 5টি ফ্যান কানেক্ট করেছি, 4-5টি আপনার লাইট কানেক্ট করেছি এবং সেই সাথে রাউটার আছে, টেলিভিশন, এই টেলিভিশনে কানেক্ট আছে। সব লোড দিয়ে আমরা দেখেছি প্রায় আমার 30%-এর মতো লোড হয়, অর্থাৎ দেখা যাচ্ছে আমার 70% লোড আমার হাতে থাকে। তো আপনারা যখন আইপিএস এ যখন আপনার কম লোড দিবেন তখন দেখা যাচ্ছে যে আপনার মেশিনটি ভালো থাকবে, ব্যাটারিটিও ভালো থাকবে এবং আপনি দীর্ঘদিন পর্যন্ত সেটি ব্যবহার করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাহিরের আবহাওয়াটা যদি আমি আপনাদের দেখাই, এখন বাহিরে গুটি গুটি বৃষ্টি হচ্ছে এবং দেখা যাচ্ছে আকাশে কোনো প্রকার রোদ নেই। বাট তারপরেও আমি আপনাদেরকে দেখিয়েছি আমার মেশিনে কিন্তু আপনার সোলার থেকেই আপনার চার্জ হচ্ছে এবং সোলারের সেই আউটপুট পাচ্ছে। তো যদি আপনার পূর্ণ রোদ থাকে, আমরা এখানে ব্যবহার করেছি আপনার বিশ্ববিখ্যাত জেনেটিক ব্র্যান্ডের আপনার জার্মান সেলগুলো, মনো সোলার প্যানেল, এবং এখানে আমরা 150 করে টোটাল 3টি প্যানেল 450 ওয়াট ব্যবহার করেছি। যদিও আপনারা এই মেশিনের মধ্যে 800 ওয়াট থেকে 1000 ওয়াট পর্যন্ত আপনারা সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। আপনার যদি সোলার প্যানেল যদি পর্যাপ্ত থাকে তাহলে সুবিধা হচ্ছে আপনার বিদ্যুৎ না থাকলেও ব্যাটারিটি ফুল চার্জ হবে এবং আপনার লোড চলবে, ঠিক আছে। এই মেশিনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি আপনার যদি আপনার প্যানেল যদি পর্যাপ্ত থাকে, ব্যাটারি যদি আপনার ফুল চার্জ থাকে, তাহলে সরাসরি সে বিদ্যুৎটি আপনার লোডে দিয়ে দিবে। তো এই যে এখন বৃষ্টি হচ্ছে, সূর্য কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে না, হালকা একটু সূর্য আপনার দেখা যাচ্ছে, অর্থাৎ রোদের পরিমাণটা খুবই কম, রোদ নেই বললে চলে। বাট আমার এখানে কারেন্ট নেই, তারপর আমার আপনার লোড এবং লোড 10% লোড এবং ব্যাটারি আপনার আমার ফুল চার্জ আছে এবং আপনার সব কিছু চলছে। তো আপনারা যদি এই রকম যদি আপনার আইপিএস আপনাদের বাড়িতে যদি সেট আপ করতে চান, তাহলে আমি বলবো আপনারা সেবা ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করুন এবং একটি আপনার ভালো প্রতিষ্ঠান থেকে আপনার বাড়িতে আইপিএসটি লাগানোর চেষ্টা করুন। কারণ এটি আপনার দু একদিনের জন্য নয়, এটি দীর্ঘদিনের জন্য দেখা যাচ্ছে আমাদের জীবনের একটি প্রাত্যহিক জীবনের একটি বিশেষ অংশ, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে আমাদের কোনো কিছুই কিন্তু চলে না। তো সেই ক্ষেত্রে যদি আপনারা যদি একটি ভালো সোলার আইপিএস যদি আপনার কষ্টের টাকায় যদি লাগাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ গত 3 দিনে আমরা প্রায় 4টি আপনার আইপিএস সোলার সেটআপ সম্পূর্ণ করেছি, আমাদের 3টি কুমিল্লায় এবং একটি এটি ফেনীতে, এবং নেক্সট উইক হয়তো আমাদের আরও এই ফেনীতে আপনার 2টি সেটআপ আমাদের বসতে পারে। তো আমাদের আপনার এই যে এই কাজের জন্য আপনারা যারা আমাদেরকে নক দিচ্ছেন বা আমাদের সাথে যারা যোগাযোগ করছেন, কথা বলছেন, আমরা চেষ্টা করছি আপনার সর্বোচ্চ আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, কারণ সেবা ইঞ্জিনিয়ারিং সেবা দেওয়াটাই আমাদের মূল উদ্দেশ্য এবং আমাদের মূল লক্ষ্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যে কোনো প্রকার প্রয়োজনে আপনারা সেবা ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং আমরা আপনাদেরকে সব সময় আমরা বদ্ধপরিকর ভালো একটি সেবা দেওয়ার জন্য। এখন একটু সূর্যের আলোটি মনে হয় একটু বাড়ছে, তো দেখা যাবে যে এই সময় আমার মেশিনের পাওয়ারটিও আমার একটু হয়তো বেড়ে যাচ্ছে, বাড়বে, তো সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।